সাবজেক্ট কিটা আপনার? বলে আল্লাহ কোন জায়গা বয়াত কিলা বইলা আর ওটা রাখিছিল ও চালিয়ে এই খেয়ালটা দূর করতে হইলে তফসিরে মজারি সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তফসির পড়ুন জানি কোন আয়াতের তফসির দিবেন। ونحن أقرب إليه من حبل الوريد। শাহরগ থেকে বন্দারে আমি আরো নিকটে। শাহরগ কইতে গলার রোগ নাই, এপেক্স অফ হার্ট, যেখানে ব্লাড সার্কুলেশন হয়, এর চেয়ে নিকটে মানে তোমার অনুভূতির অন্তঃস্থলে আমি বিরাজিত আছি। মন্না গুঞ্জম দর জমি ও আসমান, লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। বড় সুন্দর পানিপতি হিসাবে দিলেন সমাধান। এটা হইল কলবর অনুভূতি। আর এটা লইয়া বস মোবাইল লাগলে আস্তা জবান থেকে এক শব্দ বাড়িয়ে দিব, বা যেই বস করবার লাগে তিয়ার হইলে আল্লাহ এখন বইবার লাগে, তার জীবনের যে সময়টা খরচ এটা না করিয়া যদি সাহেবের দিল ওইটা সিলসিলা থাকতো কলবর মুতাওয়াজ্জিহ হইলে আল্লাহ নজর দিলে। এইসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে আল্লাহ মকবুল বন্দাগুলোর এমন একটা মিল্লাদুন ইলম দিছিল যে আইয়া প্রশ্ন করলে দেখতা এগুলো প্রশ্নের জবাবটা কিলা দেওয়া যাইতো, এটা আগে থেকে চিন্তা নাই। উপস্থিত আল্লাহ ইমাম আল আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুর খিদমত খারিজির তখনকার সবচেয়ে বড় লিডার তাই আরো তার মন্ত্রী টন্ত্রী হল লইয়া হাজির। কইলা আপনি কাফির? বলে সেনে। বলে আল্লাহর হুকুম হইল ইনিল হুকুম ইল্লা লিল্লাহ। এটা পাইবা বই হচ্ছে এখন কোন মতবাদের মাঝে আল্লাহ ছাড়া শরীরে হাকম বানাই যায় না, অর্থাৎ ফয়সলা দেনেওয়ালা। আপনি ওটা মানইনের লাগে আপনি ইসলামের দায়রা থেকে মারি গেছেন। ইমাম আজম সাহেব ফরমাইলা যে এইটার লাগে তো মাঝখানে এখন কত বড় বিষয়, একজন ফয়সলা দেন, একজন মানুষ ঠিক করা দরকার। বলে হারে করতা? বলে আপনারা লিডার খারিজি জেনে করলাম আমি, তারা মানি নিয়েছে। বলে এখন তো মানি নিলে ফয়সলা করলে একজন, আর আমি কাফির হইলাম। বলে জি না, আপনি মুসলমান। বললা কারবার হইতে আছে কঠিন বিষয়ে সওয়াল। আল্লাহ আল্লাহ হেফাজত করুক। যে জিনিসের সময় নষ্ট হয়, অন্যের সময় নষ্ট হয়, এইসব বিষয় রিসার্চ না করিয়া রাজপথে আপনারা আসেন। আমরা হযরত ইমাম আজম রাদিয়াল্লাহু আনহুর মুকাল্লিদ, আমরা আইম্মায়ে তরিকতে মানি। এই যে পথ আছে, এইটা সুন্দর পথ আছে, ওটার মাঝে আল্লাহর মধ্যে চেষ্টা করুক। হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি যে বয়াত করলা, তাই মাদরজাদ অলি, এখানে বাচপন থেকে তান আখলাক অলা যে আল্লাহর মেহরবানি হইল পথ দেখাইলা যে তুমি চানপুর রওনা হইলাও, ওনা জৌনপুরি সাহেব হাফিজ আহমদ জৌনপুরের অবস্থান গেছে। খাত দেখে রওনা হয়ে গেছে। স্টেশন চানপুর লামার বাদে কয়েকজন আইসই না, ইয়া খালি কইরা যে হুকুম করছে যে तुम जाके तलाश करो सिलेट से कोई मेहमान आए कि नहीं। আইয়া দেখছেন তার চেহারা অত সুন্দর, সহজ পাগড়ি দেখিয়া তার খেদমত আইয়া কইলা আমরা সাবে পাঠাইলাম আপনারা নিবার। বুদ্ধির ভিতরে না কোনো চিঠিও আইছে না, মোবাইলও আইছে না, এটার পর খস খস হয়েছে গেলা গিয়া বসি গেল। ইবনে বতুতার বর্ণনা মতো যে শাহজালাল রহমতুল্লাহ দেখা করার টাইম যখন আইসল ট্রেলার 2 দিন পথ দূরেই থাকতে দুইজন বা 60 জন সাহিব শাহজালাল সাহেব দেখা হয়েছে। তাই কইলে হজরত শাহজালালে আমরা পাঠাইছেন আপনারে আগুই নিবার লাগে। এই সময় কোনো মোবাইলও আসিল না, টেলিফোনও আসিল না। এটা হইল খসর আল্লাহ, এটা চালু আছে। মা লাগে মেয়ে তো মায়ের স্মৃতি ভুলিও বলে যায়। বড় সুন্দর সুন্দর কথা কইতা কইতা তোমরা নানায় কইছে এসা জিতলেইও না রিয়ায় আমল নষ্ট হয়ে যায়। কইলাম মাই এসা জিতলা নি কিতা বলে কোনটা দিয়া কইলে তোরে ওটা দিছিলাম বস। আরো লইল কি রিয়ায় আমল নষ্ট হয়ে যায়। তাহাজ্জুদের সময় শুনছি তাই উঠিতা কুটিয়ালা ফলম আছে ইকান ডাক্তলা করিওয়ালা লইতা ভুরকিত গিয়া উজু করিয়া আইতা আইয়াম বেজর রোজা রাখতা ফেরো কষ্ট না দিয়া আলম মিয়ার দোকানের রুটি আছে ওটা দিয়ে খাইছে। তার আমল রিয়া থেকে বাঁচাই আছে। আল্লাহ।